katha serial আজকে পর্বে আমরা সবাই দেখতে পাবো অগ্নি আর কথা নিজেদের মতন করে সময় কাটাচ্ছিল, আর এই সুযোগে প্রমিত এসে কথার বাগানে আগুন ধরিয়ে সেখান থেকে চলে যায়।
আর যায়
কথা দেখতে পারে দরজার বাইরে ধাও ধাও করে আগুন জ্বলছে।
ছে
বাইরে এসে কথা দেখতে পারে তার নার্সারিতে সমস্ত গাছ ছাই হয়ে গেছে।
পুড়ে
তখন অগ্নি দেখতে পারে কেউ একজন মশাল নিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। তার মানে ওরা জানতো আমরা ঘরেই টনিক বানানোর চেষ্টা করছি, সেই জন্য গাছগুলো পুড়িয়ে দিয়ে সেখান থেকে চলে গেল।
ছে ছি সব
সবকিছু মাঝখানে কথা দেখতে পারে সেই পায়ের ছাপ, যেটা সে ঘুরতে গিয়েও দেখেছিল।
চাপ ছিল
পরের দিন সকালে কথা তার একটা দাদাকে ফোন করে বাড়িতে গাছ নিয়ে আসার কথা বলে।
এ
এদিকে ঠাম্মি শাখাকে বলে, জগৎ ব্রহ্মপুরে আমরা ভোলা বাবার গলায় আমরা সাপ দেব, আর সেটা তৈরি করে আনতে হবে।
রা আর
এদিকে প্রমিত ভিখারি সেজে বাইরে দাঁড়িয়ে শাখার কাছ থেকে সব কথা জেনে ফেলে।
সে গুহ
বাড়ি থেকে জগৎ ব্রহ্মপুরে একটা সোনা সাপ দেওয়া হবে সেই কথা। অন্যদিকে কথার বাড়িতে সেই লোকজন চলে আসে আর ওষুধ বানানোর কাজটা শুরু হয়ে যায়।
যায়
তখনই অগ্নি কথাকে জিজ্ঞাসা করে, তুই এত পরিশ্রম করিস কিভাবে?
তখন
তখন কথা বলে, পরিশ্রম তো করতে হবে, কিন্তু আমি একটা গাছ খুঁজে পাচ্ছি না।
পরের
পরের দিন সকালে গুহ বাড়ি থেকে সবাই রেডি হয়ে যায় জগৎ ব্রহ্মপুর যাওয়ার জন্য।
এদিকে
এদিকে প্রমিতকে দেখা যায় কাউকে ফোন করতে। প্রমিত এই সোনার সাপটা বিক্রি করবে পাঁচ কোটি টাকা, সেই লোকটার সাথে কথা বলতে থাকে।
কে
এদিকে ছোটকা কথাকে সাবধান করে দেয় যে সোনার সাপটা নিয়ে যেন সে সাবধানে যায়, কেননা এর আগেও মা আনন্দির গিরি চুরি হয়ে গেছে।
চায় এ
এরপরে নীলাদ্রি ও পিয়ার মধ্যে আবারও ঝগড়া লেগে যায়।
যায়
নীলাদ্রি মনে মনে বলতে থাকে, এবার আপনি আমার কাছে আসবেন, আমি আপনার কাছে যাব না।
না
পরবর্তী পর্বে আমরা সবাই দেখতে পাবো কথা লুকিয়ে লুকিয়ে দেখতে পারে প্রমিত কাউকে ফোন করে বলছে, আমি সোনার সাপের সঙ্গে একটি শিবলিঙ্গ পাচার করবে।
রে এ।
তখন কথা সবকিছু দেখে চমকে যায় আর ভাবতে থাকে, আমার সন্দেহটা একবারই অমূলক ছিল না।